উৎপাদকে বিশ্লেষণ করো, এই একটি রাশি দেওয়া আছে, প্রদত্ত রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। আমরা যদি ফাংশন অফ এক্স ধরি, মনে করি এরকম যে function of x is equal to এটা, তাহলে এই ফাংশন অফ এক্স এর জায়গাতে আমরা কত বসাইলে এই রাশিটার মান জিরো আসে, তাহলে ওয়ান বসাইলে কি হয়, এই প্রদত্ত রাশিটার মান জিরো আসে। আমরা দেখি তাহলে এখন এই function of one is equal to আসে এই one power six minus one power five plus one power four plus minus one power three plus one power square minus one is equal to আসে এই আমরা যদি দেখি one minus one plus one minus one plus one minus one সমান আসে জিরো। আমরা দেখি তাহলে আমরা বলতে পারি এই এক্স মাইনাস ওয়ান, সুতরাং এই এক্স মাইনাস ওয়ান এই ফাংশন অফ এক্স এর একটি উৎপাদক, তাহলে ফাংশন অফ এক্স এর একটি উৎপাদক উৎপাদক আমরা বলতে পারি। সুতরাং আমরা যদি এখন এই প্রদত্ত রাশিটা লিখি তাহলে এক্স মাইনাস ওয়ানকে যদি x to the power five দিয়ে গুণ করা হয় তাহলে কি হবে, এই x to the power six মিলে যাবে, তাহলে x to the power six minus আমরা পাই x to the power five, x to the power five আমরা সরাসরি মিলে গেল। এরপর আমরা কি করবো, এই x to the power four মিলাবো, তাহলে এই আমরা যদি প্লাস এই এক্স এক্স কিউব দিয়ে যদি এক্স মাইনাস ওয়ানকে এক্স মাইনাস ওয়ানকে গুণ করি তাহলে আসে এই x to the power four মিলে যাবে plus x to the power four minus x cube, minus x কিউবে মিলে গেল। এরপর আমরা এই যদি এক্স দিয়ে গুণ করি এক্স দিয়ে এই এক্স মাইনাস ওয়ানকে তাহলে আমরা মিলে মিলে যায় এই এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এই এক্স স্কোয়ার মাইনাস এক্স এটা আসে এই plus x square minus x এটা পাই সমান আমরা লিখতে পারি এই এক্স মাইনাস ওয়ান ইন্টু হবে এই x square x to the power five x to the power five plus x cube plus x এটা পাই। এটাকে যদি আমরা তাহলে এই সব এই তিনটা থেকে আমরা কি করতে পারি, এক্স কমন নিতে পারি, সমান আমরা লিখতে পারি এই যদি এক্স কমন নেই তাহলে আসে এই এক্স মাইনাস ওয়ান ইন্টু আমরা লিখতে পারি এক্স ইন্টু এই x to the power four plus x square plus one এটা আসে। এখন যদি আমরা আর একটু সাজিয়ে নিই সমান আসে এই এক্সকে যদি আমরা প্রথমে নিয়ে আসি তাহলে আসে এই এক্স মাইনাস ওয়ান ইন্টু আমরা যদি এটাকে সাজিয়ে লিখি, এটাকে সাজিয়ে লেখা যায় এই এক্স স্কোয়ার, আমরা যদি লিখি হোল স্কোয়ার এরকম আমরা সেকেন্ড বান্ডল দিই প্লাস টু ইন্টু এই এক্স স্কোয়ার, আমরা a plus b whole square সূত্র যদি ভেঙে লিখি আমরা এই x x power x to the power four এখানে two x square dot one এখানে টু এক্স স্কোয়ার হয়েছে, এখানে প্লাস এক্স স্কোয়ার আছে, আমরা একটা এক্স স্কোয়ার বিয়োগ করে দিব plus one square minus x square এটা লেখা যায় সমান আমরা লিখতে পারি, আমরা যদি এখানে লিখি সমান আসে এই x into x plus x minus one এটা আসে ইন্টু অংশটুকু লেখা যায় এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে, তাহলে আমরা লিখলে আসে এই F x x square plus one whole square, আর এটাকে লেখা যায় x to the power x square, এরকম লেখা যায়, এই এক্স স্কোয়ার লেখা যায় মাইনাস এক্স হোল স্কোয়ার। এটা আমরা যেখানে a plus b into a minus b সমান আমরা লিখতে পারি x into x minus one, এই এক্স মাইনাস ওয়ান ইন্টু আমরা যদি এটাকে যদি এ ধরি, এই এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে যদি এ ধরি আর এক্সকে যদি বি ধরি, এই তাহলে a minus b a square minus b square সূত্রে ভেঙে লেখা যায়। তাহলে আমরা লিখতে পারি এই এ আসে x square plus one plus x into আসে এই x square plus one minus x, এটা আসে সমান আমরা লিখতে পারি সমান আসে এই x into x plus x minus one into আসে, আমরা বাকি অংশটুকু যদি লিখি তাহলে এ সাজিয়ে লিখি x square plus x plus one into এই x square minus x plus one এটা আসে। তাহলে এটাই নির্ণয় উৎপাদক, এই বিশ্লেষণ করা হলো।